বাঁশকোড়ল দিয়ে পাহাড়ি স্টাইলে মুরগির মাংস রান্না করে আমি সবাইকে তাক লাগিয়ে দিয়েছি। আর আজকে নিজের রান্না বাঁশকোড়ল টেস্ট করে আমি দেখলাম যে পাহাড়িরা কেন বাঁশকোড়ল খেতে এত পছন্দ। এমনিতেও চাকমা আদিবাসীদের লাইফস্টাইল আমার খুবই ভালো লাগে, তো আজকে আমি তাদের মতো করে বাঁশকোড়ল রান্না করার ট্রাই করি। তাই চলে এলাম জঙ্গলে বাঁশ বাগানে। তো এখান থেকে হচ্ছে আমি কচি দেখে বাঁশকোড়ল কেটে নেব। এখন যেহেতু বাঁশকোড়লের সিজন, তো আমি এখন বাঁশকোড়ল তুলতে বাঁশ বাগানে চলে আসি। বাঁশ বাগানে অনেকটা জঙ্গলের মতো হয়ে গেছিল, তাই আমি বাঁশকোড়ল খুঁজে পাচ্ছিলাম না। তো যাই হোক, এভাবে আমি খুঁজে খুঁজে বাঁশকোড়লগুলো বের করে নিচ্ছি। আমি সবচেয়ে কচি দেখে দেখে বাঁশকোড়ল কেটে নিব। তো এখানেও আরো কতগুলো বাঁশকোড়ল পেয়ে আমি একটু বেশি পরিমাণে কেটে নেব, যেহেতু বাসার সবাই মিলে খাবো। আমি জানি না বাসার বাকিরা খাবে কিনা, তবে আমি ট্রাই করবো সবাইকে খাওয়ানোর। কেন জানি না এগুলো কাটতে এসে আমার খুবই ভালো লাগছিল, মানে আজকে আমি ভীষণ এক্সাইটেড ছিলাম এগুলো খাওয়ার। যাই হোক, কচি বাঁশকোড়ল দিয়ে আমি পুরো চালনি ভরে ফেলছি। তো এবার আমি এগুলো নিয়ে বাসায় চলে যাব। আমাদের বাড়ি থেকে বাঁশ বাগানটা একটু দূরে, তো আমি এগুলো নিয়ে হেঁটে হেঁটে বাড়িতে চলে এলাম। তো রান্নার আগে বাঁশকোড়লগুলোকে ভালো করে কেটে নিতে হবে। তো আমি একটা পাত্রের মধ্যে অনেকটা পরিমাণ পানি নিয়ে নিলাম, আর এগুলোকে হচ্ছে কাটার জন্য চেষ্টা করছিলাম। আমি বাড়ির উঠোনে বসে বসে বাঁশকোড়লগুলো কেটে নিব বটি দিয়ে। প্রথমে আমি বুঝতেই পারছিলাম না এগুলো কিভাবে কাটতে হয়, তারপর একটা টেকনিক বের করে আমি এগুলোকে এভাবে ঠিক পরিষ্কার করে নিলাম। আর বাঁশকোড়লের ঠিক কচি অংশটা আমি নিব, যেগুলো একদমই নরম হয়। আর কাটার সময় বোঝা যায় যে কোনগুলো নরম আর কোনগুলো শক্ত, আর শক্ত অংশগুলোকে ফেলে দিতে হয়। তো এভাবে পরিষ্কার করে করে আমি বাঁশকোড়লগুলোকে স্বচ্ছ পানিতে দিয়ে দিব। ঠিক চাকমারা যেভাবে শক্ত অংশগুলোকে ফেলে দিয়ে নরম অংশগুলোকে নেয়, আমি ঠিক সেভাবেই নেওয়ার ট্রাই করছি। আর লম্বাগুলোকে আমি এরকম মাঝখান দিয়ে দুই ভাগ করে কেটে নেব। আমি একটু বড় টুকরো করেই রান্না করে নেব, যেহেতু চাকমারাও বড় টুকরো করেই রান্না করে। আর আমি যেহেতু মুরগির মাংস দিয়ে ঝাল করে রান্না করবো, তাই বড় টুকরো হলেই দেখতেও ভালো লাগবে। তো উঠোনে মাচায় বসে বসে আমি এরকম বাঁশকোড়লগুলোকে কেটে নিচ্ছি। তো এবার হচ্ছে এগুলো খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো বড় একটা বলের মধ্যে পানি নিয়ে আমি প্রায় চার পাঁচ বারের মতো এগুলো ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার পর বাঁশকোড়লগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগছিল। তো যাই হোক, এবার এগুলো থেকে পানি ঝরিয়ে নিতে, তাই আমি একটা বাঁশের চালনিতে ঢেলে পানি ছড়িয়ে নিলাম। তো রান্নার জন্য বাঁশকোড়ল রেডি। তবে তার আগে আমাকে আরো একটা কাজ করতে হবে, আর সেটা হচ্ছে বাঁশকোড়লগুলোকে পানিতে সেদ্ধ করে নিতে হবে। তাই চুলায় পানি বসিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে গরম করে এবার গরম পানিতে কেটে ধুয়ে রাখা সবগুলো বাঁশকোড়লের টুকরো দিয়ে দিলাম। আর এগুলো কিছুটা সময় সেদ্ধ করে আমি এগুলোকে ফুল সেদ্ধ করব না, হাফ সেদ্ধ করব। তো প্রায় দশ মিনিটের মতো আমি বাঁশকোড়লগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। আর সেদ্ধ করার টাইমে বাঁশকোড়ল থেকে রং গিয়ে পানিতে মিশিয়ে একটু হলদে টাইপের হয়ে গেছে। তো যাই হোক, দশ মিনিট সেদ্ধ করার পর আমি বাঁশকোড়লগুলোকে একটা বাঁশের চালনিতে ঢেলে আবারও পানি ঝরিয়ে, আর আজকে বাঁশকোড়ল তো আমি মুরগির মাংস দিয়ে রান্না করবো, তাই মুরগির মাংসগুলোকে পাশে কেটে ধুয়ে নিছি। তো এবার রান্না করতে হবে, তাই আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো মাংসের মশলা দিয়ে এগুলো কষিয়ে, মানে মাংস রান্নাতে যা কিছু মশলাপাতি দরকার সবকিছু এখানে দিয়ে রান্না করব। আমি শিলপাটায় বাটা মশলা দিয়ে আজকে রান্না করব। তো সবকিছু কষানো হয়ে গেছে। এবার হচ্ছে মুরগির মাংসগুলো আমি এই মশলার সাথে দিয়ে দিই। এবার মাংসগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমি আজকে মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, যেহেতু ঝাল করে রান্না করবো। সরি, আমি এখানে মরিচের গুঁড়া দিইনি, বাটা মরিচ দিছি, মানে শুকনো মরিচ বেটে পেস্ট করে নিছিলাম। তো মুরগির মাংসগুলো যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি সেদ্ধ করে রাখা বাঁশকোড়লগুলো মাংসের সাথে দিয়ে দিলাম। আর সেদ্ধ করার পর বাঁশকোড়লগুলো ধরতে খুবই সফট মনে হচ্ছিল। এবার মাংস আর বাঁশকোড়ল একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। এই সময় বাঁশকোড়ল থেকে একটা মিষ্টি ঘ্রাণ আসছিল। তো যাই হোক, এবার আমি মশলার সাথে বাঁশকোড়ল আর মাংসগুলো মিশিয়ে নিলাম। আর মুরগির মাংসের সাথে বাঁশকোড়লগুলোকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে।
কষানোর টাইমে আমি আর ঢাকনা দিয়ে ঢাকা দিব না, যেহেতু আমি বাঁশকরলগুলো আগেই সেদ্ধ করে নিছি, তো বেশি সেদ্ধ হয়ে গেলে ভেঙে যেতে পারে। তো এভাবে নেড়ে চেড়ে আমি প্রায় পাঁচ মিনিটের মতো বাঁশকরলগুলোকে মাংসের সাথে খুব ভালো করে কষাই। এরপর আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলো আরো কিছুক্ষণ রান্না করে নিলাম।
তো দশ
দশ মিনিট রান্নার পর আমি ঢাকনাটা সরিয়ে দেখলাম যে বাঁশকরলগুলো এখনো রান্না হয়। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরো কিছুটা সময় রান্না করে নিলাম, যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ঘন হয়ে আসে।
হয়নি, তো গাইস
ফাইনালি আমার বাঁশকরলের তরকারি রান্না করা হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি গরম গরম ভাত আর সাথে লেবু নিয়ে নিলাম, আর নিয়ে নিব মুরগির মাংস দিয়ে রান্না করা বাঁশকরলের তরকারি। আজকে বাঁশকরলের তরকারি কালারটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল, আর অনেক সুন্দর একটা ঘ্রাণও আসছিল, বোঝাই গেছে যে অনেক মজা হবে আজকে তরকারিটা। তো আমি বাঁশকরলের সাথে মুরগির মাংস আর অনেকটা পরিমাণ ঝোল নিয়ে নিলাম। সো গাইস, আমার খাবার ডিশ একদমই রেডি। এবার চলো একটু ট্রাই করে দেখি কেমন হয়েছে। বাঁশকরলের তরকারিটা তো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই। প্রথমে আমি একটু বাঁশকরল টেস্ট করে দেখলাম যে এটা খেতে অনেক মজাই হয়েছে।
হবে
এরপর আমি একটু লেবু চিপের রস নিয়ে ঝোলের সাথে ভাত মেখে একটু খেয়ে নিলাম।
মনে হয়।
আর খাবারের সময় সাউন্ডটা শুনতে জাস্ট অসাধারণ লাগছিল। আমার খাবারের সাউন্ড শুনে নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কত মজা করে বাঁশকরলের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। কচি বাঁশকরলগুলো এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, একদম ধরার সাথে সাথেই ভেঙে যাচ্ছিল। বাঁশকরল খেতে আসলেই মজা, আর এর ঘ্রাণটা অনেক মিষ্টি। তাছাড়া আমি খুবই তৃপ্তি নিয়ে আজকে বাঁশকরল দিয়ে ভাত খেলাম। তো গাইস, তোমাদের কাছে আমার আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। খারাপ লাগলেও জানিয়ে দিতে পারো, কোনো সমস্যা নাই। আমার কমেন্ট বক্স সবসময় খোলাই থাকে। দেখা হবে এমনই কোনো নতুন ব্লগ নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।